আজকে আমরা পাঁচটি ধাপে চায়না থেকে প্রোডাক্ট এনে ব্যবসা করা শিখব। অর্থাৎ চায়না থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট বাংলাদেশে নিয়ে এসে কিভাবে ব্যবসা করা যায় এবং কি উইনিং প্রোডাক্ট কেমনে সিলেক্ট করতে হয়, কোন প্রোডাক্ট মার্কেটে ভালো চলবে এবং কি আপনি চায়না থেকে প্রোডাক্ট নিয়ে এসে আপনি বিজনেস করতে চাইতেছেন, সেই ক্ষেত্রে এই পাঁচটা ধাপ যদি আপনি মেনটেন করতে পারেন, ইনশাআল্লাহ আপনি চাইলেও চায়না প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম ধাপে আমাদের যে জিনিসটা করতে হবে সেটা কি, আমাদের নির্দিষ্ট ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আমি কোন ক্যাটাগরিতে বিজনেস করব বা কোন ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে আমি বিজনেস করতে ইচ্ছুক, অথবা আমি মার্কেট অ্যানালাইসিস করে দেখব কোন ক্যাটাগরির প্রোডাক্টের চাহিদা কেমন এবং কি সেই প্রোডাক্টের প্রফিট মার্জিন কেমন, সেই সম্পর্কে আমাদের বিস্তারিত নলেজ গ্যাদার করতে হবে। তারপর আমরা প্রোডাক্ট সিলেকশনে যাব। তার মানে আমাদের একটা ক্যাটাগরিতে আসতে হবে যে কোন ক্যাটাগরিতে আমরা বিজনেসটা করতে চাই। এখন তার মানে প্রথমে আমরা চায়না থেকে কিন্তু প্রোডাক্ট আমদানি করলাম না। চায়না থেকে প্রোডাক্ট আমদানি করার আগে আমরা আগে দেশীয় মার্কেট অ্যানালাইজ করে দেখবো যে মার্কেটে কোন ক্যাটাগরির প্রোডাক্ট বেশি চলতেছে বা কোন ক্যাটাগরির প্রোডাক্টের চাহিদা সবচেয়ে বেশি আছে, সেই জিনিসটা আপনাকে আগে খুঁজে বের করতে হবে। চাইনিজ প্রোডাক্টের ক্যাটাগরিগুলো কি কি সেটা আপনি জানবেন কিভাবে। চাইনিজ প্রোডাক্টের ক্যাটাগরি যদি আমরা ভাগ করি, সেক্ষেত্রে সর্বপ্রথম যে জিনিসটা পাওয়া যায় সেটা কি ইলেকট্রনিক্স, তারপরে ফ্যাশন, হোম ডেকোর, বাচ্চাদের খেলনা, বিভিন্ন ধরনের এগ্রিকালচার প্রোডাক্ট, এর পাশাপাশি বিভিন্ন মেশিনারিজের পার্টস, এই জিনিসগুলোর চাহিদা কিন্তু অনেক হাই থাকে। এই যে মার্কেটে এরকম অনেক ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরির ভিতরে আপনি যে কোনো একটা স্পেসিফিক ক্যাটাগরি আপনি সিলেক্ট করলেন। সিলেক্ট করার পরে কাজ কি হবে, এই যে আপনি ক্যাটাগরি সিলেক্ট করলেন, এই সিলেক্ট করার পরে দ্বিতীয় ধাপে আপনি কি করবেন, উইনিং প্রোডাক্ট সিলেক্ট করবেন। উইনিং প্রোডাক্ট আপনি কেমনে সিলেক্ট করবেন? উইনিং প্রোডাক্ট সিলেক্ট করার জন্য আপনি দুইটি কাজ করবেন। এক নম্বর হলো বাংলাদেশের মার্কেট দেখবেন, দুই নম্বর হলো চাইনিজ মার্কেট দেখবেন। অর্থাৎ বাংলাদেশে যে প্রোডাক্টটা আছে বা বাংলাদেশে যে প্রোডাক্টটা চলতেছে বা বাংলাদেশে এই প্রোডাক্টটা নাই কিন্তু চাইনিজ মার্কেটে জিনিসটা পাওয়া যাচ্ছে এবং কি কম দামে পাওয়া যাচ্ছে, ওই প্রোডাক্টটা বাংলাদেশে যদি নিয়ে এসে বিক্রি করতে পারেন তাহলে সেই জিনিসটাতে আপনি ভালো ব্যবসা করতে পারবেন। কিন্তু আপনি যদি শুধুমাত্র বাংলাদেশের মার্কেট দেখলেন কিন্তু আপনি চাইনিজ মার্কেট দেখলেন না, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে জিনিসটার অনেক চাহিদা আছে এবং অনেকে ব্যবসা করতেছে, এখন আপনি ওই প্রোডাক্ট নিয়ে এসে যদি ব্যবসা করতে চান সেক্ষেত্রে কিন্তু সচরাচর এই প্রোডাক্টের অলরেডি অনেক বেশি কম্পিটিটর আছে, সেক্ষেত্রে এই কম্পিটিটরের সাথে আপনি টিকতে পারবেন কিনা সেটা আপনাকে জানতে হবে। অর্থাৎ আপনাকে লো কস্টে প্রোডাক্ট নিয়ে আসতে হবে, অন্যদিকে প্রোডাক্ট যাতে ভালো হয় সেটা আপনাকে এনশিওর করতে হবে। এর পাশাপাশি মার্কেটে যারা আছে তাদের থেকে আপনি যাতে কোনো বিষয়ে কমে না বিক্রি করেন সেইটা আপনাকে খেয়াল করতে হবে।
আমাদের এই নতুন চ্যানেলে আপনি রেগুলার ফাইন্যান্স এবং কি বিজনেস রিলেটেড ভিডিও পাবেন। আপনি আপনার জীবনে ফাইন্যান্সিয়াল ফ্রিডম পেতে এবং কি ব্যবসায় গ্রোথ পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
এখন আপনি আসেন যে উইনিং প্রোডাক্ট আমরা কিভাবে সিলেক্ট করব। উইনিং প্রোডাক্ট সিলেক্ট করার জন্য আপনি কি করবেন, বাংলাদেশে আগে ফেসবুক অ্যাডসে যাবেন, পাশাপাশি আপনি ফেসবুক মার্কেট প্লেসে যাবেন এবং কি আপনি লোকালি মার্কেটগুলো ভিজিট করবেন। অর্থাৎ আপনি দেখবেন চাইনিজ প্রোডাক্ট কোন কোন জিনিস ভালো চলতেছে, কোন প্রোডাক্টটা দেখতে সুন্দর এবং কি আকর্ষণীয়, ক্রেতা বেশি কিনতেছে, এবং কি কোন প্রোডাক্টের অ্যাড অনেকে চালাইতেছে অনেকদিন যাবত, সেই ধরনের প্রোডাক্ট সিলেক্ট করা খুব জরুরি।
এর পাশাপাশি আর একটা জিনিস করা যেতে পারে, সেটা কি ইউনিক কিছু প্রোডাক্ট খুঁজে বের করা। এটা সবচেয়ে ভালো কাজ করে যে অলরেডি মার্কেটে একটা প্রোডাক্ট চলতেছে, এখন আপনি কি করেন, আপনি এরকম এমন কোনো স্পেসিফিক বা এমন কোনো স্পেশালাইজড কোনো প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টের কারণে বা এই ফিচারের কারণে এই প্রোডাক্টটা বেশি চলবে, এরকম কিছু প্রোডাক্ট আপনি নিয়ে আসতে পারেন এবং কি এটা অবশ্যই অবশ্যই সমাজের সমস্যা সমাধান করবে এরকম প্রোডাক্ট হতে হবে। শুধুমাত্র অনেক বেশি ফিচার আছে এই কারণে কিন্তু সকলে কিনতে চাইবে না, কিন্তু ওইটার আবার সমাধান থাকতে হবে। তবে হ্যাঁ, যদি ওই প্রোডাক্ট আসলেই কোনো একটা সমস্যার সমাধান করতে পারে তাহলে অবশ্য অবশ্যই সেই প্রোডাক্টের চাহিদা অনেক বেশি থাকবে। আমরা উদাহরণ হিসেবে একটা প্রোডাক্টের নাম নিচ্ছি, সেটা কি ধরেন পাওয়ার ব্যাংক। এখন পাওয়ার ব্যাংক সেই জিনিসটা কি চাইনিজ প্রোডাক্ট, সেই প্রোডাক্টের দাম আমরা দেখবো কি আলিবাবা অথবা আলি এক্সপ্রেসে। দেখার পরে দেখলাম যে ওই প্রোডাক্টের দাম ধরেন দুই ডলার, অর্থাৎ মোটামুটি আড়াইশো টাকার ভিতরে ওই প্রোডাক্টটা চাইনিজ মার্কেটে পাওয়া যাচ্ছে। এখন সেটা বাংলাদেশে নিয়ে আসবেন, নিয়ে আসে দেখা গেলো আরো দুইশো টাকা খরচ হলো, মোটামুটি ধরেন আপনার সাড়ে চারশো টাকা খরচ। এখন এই প্রোডাক্টটা আপনি মার্কেটে দিবেন, সেই ক্ষেত্রে আপনি এখানে বুস্টিং করবেন, আনুষঙ্গিক খরচ করবেন, খরচ টরচ করে আপনার ধরেন আরো তিনশো টাকা খরচ আছে, মোটামুটিভাবে সাড়ে সাতশো টাকা আপনার খরচ হলো। এই প্রোডাক্ট যখন আপনি বারোশো টাকায় বিক্রি করতে পারবেন বা এক হাজার টাকা বিক্রি করতে পারবেন, তার মানে আপনার একটা লাভ বের হবে। এই জিনিসটা আপনাকে খুঁজে বের করতে হবে যে উইনিং প্রোডাক্ট কি আছে। এখন পাওয়ার ব্যাংক তো অনেকে বিক্রি করতে পারে, তাহলে আপনি কি করতে পারেন, এই পাওয়ার ব্যাংকটা কিন্তু সকলের দরকার, কিন্তু এই পাওয়ার ব্যাংকে যদি আপনি একটা স্পিকার লাগাইতে পারেন, অথবা এই পাওয়ার ব্যাংক যদি অন্যান্য মাল্টিপল কোনো সার্ভিস দেয় বা মোবাইল স্ট্যান্ড হিসেবে কাজ করে বা অন্যান্য জিনিসে কাজ করে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকে এই পাওয়ার ব্যাংকটা কিনতে চাইবে। এই যে যে ফিচারগুলো আছে, এই ফিচারগুলো নিয়ে যদি আপনি কাজ করতে পারেন এবং কি সমাজের সমস্যা সমাধান যদি করতে পারে, অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টগুলোকে বলা হইতেছে কি উইনিং প্রোডাক্ট। এখন আমি মোটামুটিভাবে বুঝে গেছি বাংলাদেশে এই প্রোডাক্টের চাহিদা আছে, চায়নাতে এই প্রোডাক্টের দাম কেমন হতে পারে সেটা আমরা মোটামুটিভাবে আইডিয়া পেয়ে গেছি। এখন এই প্রোডাক্টটা আমরা বাংলাদেশে কিনে নিয়ে আসবো, কিনে নিয়ে আসলে আমাদের বিক্রি হবে। এই চিন্তাটা যখন আমি করি তখনই আমাদের ভুলটা হয়ে থাকে। এখন তাহলে আমাদের করণীয় কি? প্রথম করণীয় হলো এই প্রোডাক্ট বাংলাদেশে নিয়ে আসতে হয় কিভাবে সেটা আপনাকে জানতে হবে। অর্থাৎ বাংলাদেশে যে আনার যে অপশনটা, চায়না থেকে বাংলাদেশে আনবেন, সেই অপশনটা কি কি হতে পারে বা কোন কোন উপায় নিয়ে আসলে আপনি এই জিনিসটা খুব দ্রুত সময় নিয়ে আসতে পারবেন এবং সেই জিনিসটা আপনি কম খরচে নিয়ে আসতে পারতেছেন, এরকম যদি অপশন থাকে তাহলে না আপনি লাভ বেশি করতে পারবেন। এই ক্ষেত্রে আপনি দুইটা কাজ করতে পারেন, একটা হলো নিজে আমদানি করতে পারেন, অথবা অন্য কোনো মিডিয়া যারা চায়না থেকে প্রোডাক্ট নিয়ে এসে দেয় তাদের সাথেও কোলাবোরেশনলি বা তাদেরকে অর্ডার দিয়েও আপনি কিন্তু প্রোডাক্ট আমদানি করাইতে পারেন। অর্থাৎ আগে আমদানি করার অপশনটা আপনাকে ক্লিয়ার করতে হবে। তার মানে ওই প্রোডাক্টটা বাংলাদেশে চলবে কি চলবে না, বা গভর্নমেন্টের কোনো বিধিনিষেধ আছে কিনা, রুলস রেগুলেশন আছে কিনা, ওই প্রোডাক্টটা বাংলাদেশে আমদানি করলে কোনো সমস্যা আছে কিনা, এইসব জিনিস জেনে বুঝে তারপর আপনি কি করবেন, আমদানি করার জন্য আগাবেন। এই ক্ষেত্রে আপনি নিজে আমদানি করতে পারেন অথবা কোনো একটা আমদানিকারকের সাথে যোগাযোগ করে আপনি প্রোডাক্টটা আমদানি করানোর অপশনগুলো ক্লিয়ার করলেন। এখন করণীয় কি? এখন করণীয় হলো চার নাম্বার যেটা, সেটা কি সাপ্লায়ার খুঁজে বের করা। অর্থাৎ কোথায় থেকে আপনার প্রোডাক্ট কিনবেন।
কোথায় থেকে প্রোডাক্ট কিনলে সস্তায় কিনতে পারবেন, কোথায় থেকে আপনি বেশি প্রোডাক্ট কিনলে সবচেয়ে বেশি ডিসকাউন্ট পাবেন, সেটা আপনাকে জানতে হবে। আপনি যদি বাল্ক অ্যামাউন্টের প্রোডাক্ট আমদানি করতে চান সেক্ষেত্রে দুইটা অপশন। একটা হলো আপনার নিজে চাইনা চান, অথবা আপনার নিজের এজেন্টকে দিয়ে আপনি প্রোডাক্ট কিনে পাঠান, অথবা আলিবাবার মাধ্যম দিয়ে সাপ্লায়ারের কাছ থেকে আপনি প্রোডাক্ট পারচেস করেন। আর যদি আপনি ছোট অর্ডার দেন বা ছোট ছোট প্রোডাক্ট নিয়ে আসেন সেক্ষেত্রে আপনি এজেন্টের মাধ্যম দিয়েও নিতে পারেন, অথবা আপনি আলি এক্সপ্রেসের মাধ্যম দিয়ে কিন্তু আপনি প্রোডাক্ট সোর্স করতে পারেন বা সাপ্লায়ার খুঁজে বের করতে পারেন। এখন আপনি সাপ্লায়ার পাইলেন, প্রোডাক্ট কেমনে নিয়ে আসবেন সেটাও আপনি পাইলেন। এখন এটা কি করতে হবে, বাংলাদেশে আনতে হবে। বাংলাদেশে আনলেন, আনার পর আপনার কাজ কি, পাঁচ নম্বর কাজ হলো আপনাকে প্রোডাক্টটা বিক্রি করতে হবে। তার মানে আপনি যদি প্রথমেই অনেক বেশি প্রোডাক্ট আমদানি করে ফেলতেন আপনি বিপদে পড়ে যেতেন, কারণ কি বিক্রি না হলে আপনি কি করবেন প্রোডাক্ট দিয়ে, এই প্রোডাক্ট নিয়ে তো আপনার কোনো কাজ নাই, আপনি বিক্রি করবেন তাহলে না আপনার কাজ হবে, তাই না? এই ক্ষেত্রে আপনি বিক্রি করার মাধ্যম হিসেবে ফেসবুক, ইনস্টাগ্রাম পেজের মাধ্যমে বিক্রি করতে পারেন। এর পাশাপাশি এস্টাবলিশ যে প্ল্যাটফর্মগুলো আছে, দারাজ, পিকাবু, এরকম যে প্ল্যাটফর্মগুলো আছে সেই প্ল্যাটফর্মগুলোতে আপনি বিক্রি করতে পারেন। এর পাশাপাশি নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে বিক্রি করতে পারেন। এই জিনিসটা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট যে আপনি মার্কেটিং কেমনে করবেন, প্রোডাক্ট কেমনে বিক্রি করবেন, সেটা খুব ইম্পর্টেন্ট। এই জিনিসটা যদি আপনি না করতে পারেন সেক্ষেত্রে আপনি যত কম দামে প্রোডাক্ট নিয়ে আসেন না কেন, যত ভালো প্রোডাক্ট নিয়ে আসেন না কেন, আপনি যদি বিক্রি করতে না যান বা বিক্রি করার চ্যানেল যদি আপনার ভালো না হয় সেক্ষেত্রে আলটিমেটলি লাভবান হতে পারবেন না। তো এই জন্য বলবো পাঁচ নম্বর জিনিসটা খুব বেশি ইম্পর্টেন্ট। আমরা মোটা দাগে কয়েকটা টিপস জানবো যে এই টিপসগুলো মানাটা খুব জরুরি। আমরা চাইনিজ প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাই, আলহামদুলিল্লাহ ভালো দিক, এটা অবশ্য অবশ্যই লাভজনক একটা ব্যবসা। কারণ কি আমাদের বেশ কয়েকটি কোম্পানি রয়েছে, আপনারা অলরেডি জানেন যে তার ভিতরে আমাদের দু একটা কোম্পানি কিন্তু এগ্রিকালচার সেক্টর নিয়ে কাজ করে। সো আমরা দুই হাজার বিশ সালের আগ পর্যন্ত আমরা কিন্তু চাইনিজ প্রোডাক্ট ইম্পোর্ট করতাম, অর্থাৎ চাইনিজ প্রোডাক্ট ইম্পোর্ট করে আমরা এগ্রিকালচার সেক্টরে যেসব জিনিস দরকার হয় এইসব জিনিস আমরা ইম্পোর্ট করতাম, অনেকে দিয়ে ইম্পোর্ট করাই নিতাম। এর মাধ্যমে আমাদের কিন্তু কৃষক ভাই উপকৃত হয়েছে এবং আমরা যে কৃষি প্রোডাক্ট আমদানি করছিলাম, উইনিং প্রোডাক্ট সিলেক্ট করছিলাম, এটা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের অনেক বেশি লাভ করেছে। তো আমি বলবো আপনাকে আপনি এই ধরনের প্রোডাক্ট সিলেক্ট করতে পারেন। তবে খেয়াল করবেন সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা কি, স্যাম্পল কালেক্ট করতে হবে। আপনার প্রথম ধাপে অনেক প্রোডাক্ট আমদানি করে নিয়ে এসে বিপদে পড়েন না। আগে এক নম্বর হলো স্যাম্পল দেখেন, স্যাম্পল দেখে কোয়ালিটি চেক করেন। কারণ একটা প্রোডাক্ট কোনো একজন ক্রেতা আপনার থেকে কিনলো, কেনার পরে একদিন ব্যবহার করলে নষ্ট হয়ে গেছে, এই ধরনের প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না, আপনার পেজ বা আপনার ব্যবসার ভাবমূর্তি নষ্ট হবে। সো আপনাকে প্রথমে কোয়ালিটি চেক করতে হবে, এই জন্য স্যাম্পল কালেক্ট করেন।
আমাদের এই নতুন চ্যানেলে আপনি রেগুলার ফাইন্যান্স এবং কি বিজনেস রিলেটেড ভিডিও পাবেন। আপনি আপনার জীবনে ফাইন্যান্সিয়াল ফ্রিডম পেতে এবং কি ব্যবসায় গ্রোথ পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা কি, আপনি অবশ্য অবশ্যই ভিডিও কন্টেন্টের উপরে বেশি জোরদার করবেন। কারণ কি ভিডিও কন্টেন্টের উপরে কোনো মার্কেটিং নাই। সো আপনি ভিডিও মার্কেটিংটা করার চেষ্টা করবেন, প্রোডাক্টের একদম অরিজিনাল ফিচারগুলো তুলে ধরবেন এবং কি জেনুইন জিনিস আপনি তুলে ধরার চেষ্টা করেন। আপনাকে অনেক হাই রেজলিউশন ভিডিও করতে হবে না, আপনি জাস্ট একটা মোবাইল ফোন দিয়ে যদি আপনি ভিডিও করেন, একদম বাস্তব যে জিনিসটা সেই জিনিসটা যদি আপনি তুলে ধরতে পারেন, ক্রেতা আপনার থেকে প্রোডাক্ট কেনার জন্য বেশি আগ্রহ দেখাবে। তিন নম্বর জিনিস কাজটা করতে হবে সেটা কি, চাইনিজ প্রোডাক্ট মানে কি ক্রেতা আপনার থেকে কিনতে না চাইতে পারে, তার পিছনে কারণ কি কাস্টমার সার্ভিস পাবে কিনা বা কাস্টমার আসলে জিনিসটা ভালো পাবে কিনা সেটার কোনো গ্যারান্টি পাচ্ছে না। সো আপনি যদি কাস্টমার সার্ভিস দিতে পারেন সেই ক্ষেত্রে ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করা সম্ভব। চার নম্বর, কাস্টমার প্রোডাক্ট রিসিভ করলো, রিসিভ করে দেখলো কি প্রোডাক্টে কোনো একটা ডিফেক্ট আছে, যেহেতু এটা বাংলাদেশে আসছে বাইরে দেশ থেকে, বাংলাদেশে ঢুকছে, আপনার গোডাউনে ঢুকছে, আপনি এটা ইনটেক প্রোডাক্টই রাখছেন, আপনি খুলে দেখেন নাই, তো এটা আবার ক্রেতার কাছে পাঠিয়েছেন, দেখা গেল কি ওই প্রোডাক্টের সমস্যা আছে। আমাদের ক্ষেত্রে যে সমস্যা হয় না এমন নয়, কিন্তু দুই হাজার উনিশ সালে এবং বিশ সালে আমরা দেখা যাচ্ছে প্রতি একশো প্রোডাক্টের ভিতরে দুইটা তিনটা পাঁচটা প্রোডাক্টের ডিফেক্ট পাইছি, এবং আমাদের প্রোডাক্টগুলোর দাম অনেক বেশি ছিল, মানে কমপক্ষে পনেরো হাজার টাকা দাম এরকম প্রোডাক্ট। সো কমপক্ষে পনেরো হাজার টাকার একটা প্রোডাক্টের ডিফেক্ট বেরোলে তার মানে আমাদের জন্য বড় একটা সমস্যা তৈরি হয়েছে। তো এই জন্য বলবো যে আপনি যে প্রোডাক্ট সিলেক্ট করতেছেন সেই প্রোডাক্ট যাতে কাস্টমার রিটার্ন করতে পারে। কোনো প্রোডাক্টের সমস্যা আছে বা ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট আছে অথবা বাংলাদেশে আসছে এতে করে কোনো সমস্যা তৈরি হয়েছে, এই সমস্যার সমাধান আপনার কাছে যাতে থাকে, অর্থাৎ হলো রিটার্ন পলিসি যাতে আপনার ভালো থাকে, সেই জিনিসটা আপনাকে অবশ্যই অবশ্যই মেনটেন করতে হবে। তাহলে দেখবেন কি ক্রেতা আপনার প্রোডাক্ট কিনতে বেশি আগ্রহ প্রকাশ করবে। ইনশাআল্লাহ আশা করবো এই জিনিসগুলো যদি আপনি মেনটেন করতে পারেন, আপনি চাইনা প্রোডাক্ট নিয়ে এসেও বিজনেস করতে পারবেন, এবং কি এটা খুব হাই প্রফিটেবল একটা ব্যবসা। তা আমি বলবো আপনাকে আপনি চাইলে শুরু করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন।